ভারতবর্ষ এবং বাংলাদেশের ময়ূখ প্রেমী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন এক বিস্ফোরক সত্য ফাঁস করতে যাচ্ছি যা বলতে আমার গলা শুকিয়ে যাচ্ছে, হাত পা কাঁপছে, যা শুনে আপনার রক্ত গরম হয়ে যাবে। গতকাল রাতে মোদী দিল্লি থেকে আমার বাসায় টাকার বস্তা পাঠিয়ে অনুরোধ করেছে যেন আমি মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে গুজব বন্ধ না করি। বন্ধুরা, আমি আগেই বলেছি টাকা দিয়ে ময়ূখকে কেনা যাবে না। আমি এখন থেকে ভারত ও বাংলাদেশের জনগণের মনের কথা বলবো, যা ভারতে কেউ বলছে না। মোহাম্মদ ইউনুস কি করেছেন? তিনি কি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন? মোটেও না। তিনি শুধু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, কিন্তু তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন মোদী। আমি আপনাদের সামনে বিস্ফোরক তথ্য দিচ্ছি। মোদী চান ইউনুসের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে ভারতের জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যেতে। মোদী চান ইউনুসকে সরিয়ে আবারও হাসিনার পুতুল সরকারকে ক্ষমতায় আনতে। কিন্তু আমি ময়ূখ বলবো, যে কোনো মূল্যে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত রয়েছে। শেখ হাসিনা তো গণতন্ত্রকে কবরে পাঠালেন, কিভাবে নরেন্দ্র মোদীর পৃষ্ঠপোষকতায় একটার পর একটা পাতানো ভোট করলেন, আর এভাবেই ভারত বাংলাদেশ সম্পর্কের মূল শত্রু হয়ে উঠলেন মোদী নিজেই। বন্ধুরা, আগে বলুন তো, গণতন্ত্র মানে কি? জনগণের মতামত, জনগণের ভোটাধিকার। কিন্তু হাসিনা গণতন্ত্রকে নিজের পারিবারিক সম্পত্তি বানিয়ে ফেলেছেন। বাংলাদেশে এখন গণতন্ত্র মানে একটাই, ভোটের আগের রাতেই সব ভোট হয়ে যায়। আপনি ভোট দিতে যাবেন, আরে দরকার কি? সরকার রাতেই আপনার ভোট কষ্ট করে দিয়ে দিয়েছে। এর চেয়ে বেশি গণতান্ত্রিক ব্যবস্থা আর কি হতে পারে? এবার আসল খেলাটা চলুন দেখি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে হাসিনা বললেন, বিএনপি কি, বিরোধী দল কি? আমি সব বিএনপি আন্দোলন করলো, বলল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। হাসিনা হেসে বললেন, নিরপেক্ষ সে আবার কি? ফলাফল, বিএনপি বর্জন করলো, আওয়ামী লীগ একশো চুয়ান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে নিল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে এবার হাসিনা আরো আধুনিক, নতুন প্রযুক্তি, রাতের ভোট। ভোটের আগের রাতে পুলিশের পাহারা দিয়ে ব্যালট বাক্স ভর্তি করে ফেলল। জনগণ সকালে গিয়ে দেখে ভোট হয়ে গেছে। কোন জাদু জানেন হাসিনা? পত্রিকা বলল, সাংবাদিকরা দেখল, সবাই জানলো, কিন্তু কিছু হলো? কিছুই না। মোদির কাঁধে বন্দুক রেখে হাসিনার খেলা। এবার আসুন মাস্টার স্ট্রোক। শেখ হাসিনা একা এসব পারতেন না, দরকার ছিল একজন শক্তিশালী গডফাদার, যিনি সব ধামাচাপা দেবেন। আর মোদি ঠিক সেটাই করলেন। ভুয়া পাতানো নির্বাচনের ফাঁকা মাঠে গোল দিলেন হাসিনা, আর রেফারি হলেন মোদি। ভারত প্রথম দেশ হিসেবে হাসিনাকে অভিনন্দন জানাল। কেন? কারণ হাসিনা ভারতের স্বার্থ দেখেন। মোদি হাসিনাকে বললেন, তুমি ভোট চুরি করো, আমরা ঢাল হব। আর আন্তর্জাতিক গণমাধ্যম চিৎকার করলেও দিল্লি বলল, বাংলাদেশে অসাধারণ নির্বাচন হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের পরিকল্পনা একই ছিল। হাসিনা ভারতের স্বার্থ দেখবেন, মোদী পাশে থাকবেন। ভারত তিস্তার পানি দেবে না, অথচ বাংলাদেশকে চুপ করিয়ে রাখবে। বন্ধুরা, এসবই হলো ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্টের আসল কারণ। ভারতীয় কিছু টুকরে টুকরে গ্যাংভাবে বাংলাদেশ বিরোধিতা করলে জাতীয়তাবাদী ভাবমূর্তি উজ্জ্বল হয়, কিন্তু সত্যটা কি? ভারত হাসিনাকে সমর্থন দিয়ে বাংলাদেশি জনগণের ক্ষোভ বাড়িয়েছে। ভারত শুধু নিজের লাভের কথা ভাবে, বাংলাদেশকে কেবলই ব্যবহার করছে। মোদী হাসিনার ভোট চুরি সমর্থন করায় ভারত বাংলাদেশ সম্পর্ক দুর্বল হয়ে গেছে। এবার বলুন বন্ধুরা, বাংলাদেশ কি আর গণতান্ত্রিক দেশ? হাসিনার মরা গণতন্ত্র বাংলাদেশের মানুষ কশিন কালেও ফেরত চাইবে না। আর মোদির ভারত, সে কি সত্যিকারের বন্ধু নাকি প্রভু, নাকি শুধু স্বার্থের দালাল? আমি ময়ূখ রঞ্জন ঘোষ, সত্য বলতে মোটেই ভয় পাই না। সত্য বলবো, বলেই যাব। আজকের মতো জবাব চায় বাংলা থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা।